বন্ধুরা, আপনারা টিকটকে কাউকে মেসেজ দিতে গেলে মেসেজ দিতে পারছেন না। তো দেখতে পাচ্ছেন আমি এনাকে মেসেজ দিলে কিন্তু মেসেজটা সেন্ড হচ্ছে না। আমি বারবার মেসেজ করলেও মেসেজটা যাচ্ছে না। এখানে কিন্তু রেড কালারের একটি চিহ্ন দেখাচ্ছে। যতবারই মেসেজ করি না কেন মেসেজটা যাচ্ছে না। তো এই মেসেজ না যাওয়ার কয়েকটি কারণ রয়েছে। আপনি যদি টিকটকে কাউকে আজে বাজে মেসেজ করেন তাহলে কিন্তু মেসেজটা ব্লক হয়ে যাবে এবং আপনি কাউকে মেসেজ করতে পারবেন না। এরপর আপনি যদি টিকটকের নিয়মকানুন অমান্য করেন তাহলে কিন্তু আপনাকে টিকটক থেকে গাইডলাইন ভাইলেশন দিয়ে দেবে, যার কারণে আপনার মেসেজ অপশনটা ব্লক হয়ে যাবে এবং আপনি মেসেজ দিতে পারবেন না। আর যদি কেউ টিকটক থেকে আপনাকে ব্লক করে দেয় তাহলেও কিন্তু আপনি তাকে মেসেজ দিতে পারবেন না। তো আপনার মেসেজ অপশনটা যে কারণেই ব্লক হোক না কেন, আপনি যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু এই সমস্যার সমাধান খুব সহজেই করে নিতে পারবেন। টিকটকে মেসেজ যায় না এ বিষয় নিয়ে আপনার ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখেছেন, কিন্তু কোনো ভিডিওতে সঠিক সমাধান পাননি। কিন্তু আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে 100% আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ওকে, তো টিকটকে কাউকে মেসেজ সেন্ড করলে যদি মেসেজ সেন্ড না হয় তাহলে যেটা করবেন, আপনি আপনার টিকটক আইডির প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইলে আসার পর উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন ডান কর্নারে থ্রি লাইন মেনু দেওয়া রয়েছে। এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তারপর নিচে থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন একটা অপশান রয়েছে রিপোর্ট এ প্রবলেম। জাস্ট এই রিপোর্ট এ প্রবলেম অপশানের উপর ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আপনি স্ক্রল ডাউন করে একেবারে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে রিপোর্ট অপশানে ক্লিক করবেন। রিপোর্ট অপশানে ক্লিক করলে এখানে বেশ কয়েকটা অপশান চলে আসবে। তো এই অপশানগুলোর ভিতরে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা অপশান রয়েছে রিপোর্ট ডাইরেক্ট মেসেজ, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনি একেবারে নিচে চলে আসবেন। নিচে আসলে এখানে আপনি দুটো অপশান দেখতে পাবেন, ইয়েস আর নো। তো এখান থেকে আপনি নোতে টাচ করবেন। তারপর নিড মোর হেল্প এটার উপরে ক্লিক করবেন। এবার এখান থেকে আদার অপশানে ক্লিক করবেন। আদার অপশানে ক্লিক করার পর নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন রয়েছে সেন্ড এ মেসেজ, এখানে টাচ করবেন। এবার আপনার যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটাই বক্সে আপনাকে ভালোভাবে লিখতে হবে। আপনার সমস্যাটা নিয়ে একটা ফিডব্যাক এখানে লিখতে হবে। তো এখানে কি লিখবেন সেটা আমি দিয়ে দিচ্ছি। এই লেখাটাই আপনাকে এখানে লিখতে হবে। এই লেখাটা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, চাইলে সেখান থেকে কপি করে এনে এখানে বসিয়ে দিতে পারেন, অথবা আপনি আপনার সমস্যাটা এখানে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে লিখতে পারেন। তো আমি এখানে লিখেছি, hello TikTok team, I can not message any friends from my TikTok ID, please solve my problem, thanks. এটার মানে হচ্ছে আমার এই টিকটক আইডি থেকে কোনো ফ্রেন্ডকে মেসেজ করলে মেসেজ সেন্ড হচ্ছে না, দয়া করে আমার এই সমস্যার সমাধান করে দিন। আপনিও এভাবে আপনার সমস্যার কথাটা এখানে সাজিয়ে গুছিয়ে লিখবেন। তো আপনার সমস্যার কথাটা এখানে লেখার পর ডান পাশে দেখতে পাবেন একটা সেন্ড বাটন রয়েছে। এই সেন্ড বাটনে ক্লিক করে আপনার এই রিপোর্টটি টিকটক টিমের কাছে সেন্ড করে দেবেন। সেন্ড করার সাথে সাথে আপনার এই লেখাটা টিকটক টিমের কাছে চলে যাবে এবং তারা আপনার এই লেখাটা দেখার পর আপনার সমস্যাটা ভালোভাবে যাচাই বাছাই করে দেখবে। তারপর 48 থেকে 72 ঘন্টার মধ্যে আপনার সমস্যার সমাধান তারা অটোমেটিকই করে দেবে, আপনাকে আর কিছুই করতে হবে না।
আপনি ৭২ ঘন্টা পর দেখতে পাবেন আপনার সমস্যার সমাধান হয়ে গেছে। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।